Hello everyone, আসসালামু আলাইকুম।
Today I'm about to make my favorite momo recipe.
তো আজ আমি বানাতে চলেছি ভেজ মোমো। ভেজ মোমোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি টমেটো, একটা টমেটো নিয়েছি।
টমেটোটা আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি।
আমার টমেটো কাটা হয়ে গিয়েছে। এবার আমি এখানে একটা গাজর নিয়েছি।
গাজরের উপরের যে অংশটা, গাজরের খোসাটা আমি ছুরির সাহায্যে এইভাবে হালকা করে ঘষে তুলে নিতে হবে।
এখানে আমি বেশি সবজি ব্যবহার করিনি, কিছু অল্প সবজি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে অনেক রকমের সবজি ব্যবহার করতে পারেন। তারপর আমি গাজরটাকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আগে যেমন টমেটোটা কেটে নিয়েছিলাম ওইভাবে গাজরটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আর হ্যাঁ, যারা আমাদের ভিডিওটি দেখছেন, যদি আগে থেকে সাবস্ক্রাইব করা না থাকে আমাদের চ্যানেলটি, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এখানে সব রকম ভেজিটেবলসগুলো নিয়ে নিয়েছি, বেশি কিছু ব্যবহার করিনি। গাজর, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা। তো এবার আমি এগুলোকে সাইড করে রেখে দিচ্ছি। আর আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। মোমোটা বানানোর জন্য আমি এখানে এই বাটি মেপে 2.5 বাটি ময়দার আটা নিয়েছি। আপনারা চাইলে আটাটা কম বেশি করে নিতে পারেন, এটি আপনাদের উপর ডিপেন্ড করে। আমি আটাটা নেওয়া হয়ে গিয়েছে আমার। এবার আমি এই যেই বাটি মেপে আটা নিয়েছি সেই বাটি মেপে আমি এখানে 1 বাটি পানি নিয়েছি। আর আটাটা মাখতে আমার এখানে 1 বাটি পানি লাগেনি, তো আমি অল্প অল্প করে পানি দিয়ে আটাটা মেখে নেব। এই ডোটা তৈরি করার জন্য বেশি কিছু উপকরণ লাগবে না, ময়দা আর পানি হলেই হবে। অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মাখতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। একেবারে পানি দিলে ডোটা ভালো হবে না, শক্ত হয়ে যাবে অথবা একটু নরম হয়ে যাবে। যেরকম ভাবে লুচি ডো বানানো হয় তার থেকে একটু অল্প নরম করতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নিচ্ছি। আর যাদের যাদের আমার মতো মোমো ফেভারিট বা মোমো ভালো লাগে তারা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
এদিকে আমার
আটার ডোটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি আরো একটু ভালো করে ডোটাকে মেখে নিচ্ছি। মোমোর ডোটা যত ভালোভাবে মাখা যাবে বা যত সুন্দর করে মাখতে পারবে মোমোটা ততটাই সফট হবে। মোমোটা সিদ্ধ হতে তাহলে বেশি দেরি লাগবে না। তাই যতটা সম্ভব মোমোর এই ডোটা ভালো করে মেখে নেবে। এবার আমি ডোটা ঢেকে দিয়ে ডোটাকে রেস্টে রেখে দেবো। 20 মিনিট মতো ডোটাকে রেস্টে রেখে দিতে হবে। অন্যদিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে গাজর কুচি দিয়ে দিয়েছি। গাজরটা কিছুক্ষণ ভাজার পর আমি এখানে টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার এই দুটোকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, এই সম্পূর্ণ কাজটি কিন্তু লো ফ্লেমে করতে হবে, হাই ফ্লেমে অথবা মিডিয়াম ফ্লেমে দেওয়া যাবে না, লো ফ্লেমেই করতে হবে কাজগুলো। এবার আমি এটা যখন একটু ভাজা হয়ে গিয়েছে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি লঙ্কা কুচি। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখানে আপনারা আরও সবজি ব্যবহার করতে পারেন, আমি বেশি সবজি ব্যবহার করিনি, অল্পই ব্যবহার করেছি। এবার আমি কিছুক্ষণ পর এতে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। আর নুনটা দিলে এটা সিদ্ধ হয়ে যাবে, আপনারা দুইবারও নুন দিতে পারেন, আমি একবারই নুনটা দিয়ে দিয়েছি।
কিছুক্ষণ পর আমি এতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আরও একটু ভেজে নিতে হবে। তেলটা দেওয়ার প্রায় কিছুক্ষণ পর আমি ধনেপাতা দিয়ে দিয়েছি। ধনেপাতাগুলো দেওয়ার পরও আমি আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
আর
আর ধনেপাতাটা দেওয়ার প্রায় 5 মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আলুটা দেওয়ার পর আমি খুন্তির সাহায্যে অল্প একটু ভেঙে নিয়েছি। তারপর এটা একটু নাড়াচাড়া করে নেব আর এগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। তারপর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম।
নেব। ঢাকনা
ঢাকনাটা খোলার পর আমি একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি আলুগুলোকে ম্যাশ করে নেব।
আলু
আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিতে হবে, কোনো দানা থাকা যাবে না।
কোনো
এইভাবে ভালো করে আমি এই জিনিসটার সাহায্যে আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি।
তারপর
এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে নেব।
কিছুক্ষণ
কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আপনারা এই পর্যায়ে হলুদ দিতে পারেন, কিন্তু আমি হলুদ দিইনি।
আপনারা
চাইলে হলুদটা ব্যবহার করতে পারেন, আমি এখানে স্কিপ করে দিয়েছি।
তারপর
তারপর আমি এখানে কাঁচা লঙ্কা বাটা ও পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। তারপর এগুলো দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করার পর আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম।
কিছুক্ষণ নাড়ছি
তারপর নাড়াচাড়া করার পর নামিয়ে নিয়েছি।
নাড় এই
এইদিকে আমি ডোটা দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এইরকম সফট হতে হবে। এবার আমি একটু ময়দা লাগিয়ে নিয়েছি।
তারপর
এবার ডোটাকে ভালো করে বেলে নিচ্ছি।
ডোটাকে যত ভালো করে বেলা হবে ততটাই সফট হবে মোমোগুলো।
এবার ডো থেকে আমি একটা ছোট্ট লেচি কেটে নিয়েছি। এইভাবে একটু ময়দা লাগিয়ে নিয়ে লেচিটাকে বেলে নিচ্ছি। হালকা একটু বেলার দেখিয়ে দিচ্ছি এটা কীরকম পুরু হবে।
আমি
তো এরপর এর মাঝখানে আমি ওই পুরটা দিয়ে দিচ্ছি।
আর
দেখেই বুঝতে পারছেন হয়তো মোমোর এই লেচিটা কতটা পুরু হবে। তো এরপর আমি ডিজাইন করে নিচ্ছি। আমি সেরকম ভালো ডিজাইন পারি না মোমোর, তো যেরকম পেরেছি সেরকমভাবে করে নিয়েছি। মোমোর ডিজাইন আমি তেমন একটা পারি না, সেজন্য ডিজাইনটা দেখাতে পারিনি, এই জন্য আমি দুঃখিত। এবার আমি মোমোটা সিদ্ধ করতে বসাবো। মোমোটা যে ছিদ্রযুক্ত পাত্রে ব্যবহার করা হয় আমার কাছে সেটা নেই, জন্য আমি একটা এরকম পাত্রে হালকা একটু তেল লাগিয়ে নিচ্ছি, রিফাইন অয়েল দিয়ে দিয়েছি।
সেই
এবার হাতের সাহায্যে ভালো করে চারিদিকে লাগিয়ে নেব। এইভাবে সব দিকে তেল লাগিয়ে নিতে হবে, আর তেলটা লাগাতেই হবে, এটা মাস্ট, কিন্তু মোমোটা সিদ্ধ করার পর উঠবে।
নইলে না
এবার মোমোটা দিয়ে আমি ভাপে দিয়ে দিচ্ছি। তো ভাপ দেওয়ার পর আমি দেখাচ্ছি। তো এই যে আমি বেশি ভিডিও বানাতে পারিনি, এই মোমোর চক্করে পড়ে আমার ভিডিও করা হয়নি, মোমোর ভিডিওটা বেশি করতে পারিনি, যেটুকু পেরেছি সেটুকুই দেখাচ্ছি।
ছি নি
তো আপনারা একবার হলেও বাড়িতে এই মোমো রেসিপিটি ট্রাই করে দেখবেন, অবশ্যই আমার মতো ভালো হবে।
ছি
ডিজাইনটা হয়তো অতটাও ভালো হয়নি, বাট খেতে অসাধারণ হয়েছিল।
তো এই যে আমার মোমো রেসিপি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।